আবু সাইদ হত্যা মামলা সাক্ষ্যগ্রহণের গ্রহণের দিন ছিল আমরা ওইখানে সাক্ষ্য কোনো সাক্ষ্য উপস্থাপন করি নাই আজকে এবং আগামী বুধবার পরবর্তী সাক্ষ্য গ্রহণের দিন ধার্য হয়েছে আর ট্রাইব্যুনাল ওয়ানে বেশ কয়েকটি মামলা ছিল তার মধ্যে একটি মামলা ছিল রামপুরাই মিডিয়ার কর্তৃক যে হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে মিডিয়ার এবং পুলিশ সেই মামলা এই সরি বিজেপি অত্যন্ত দুঃখিত বিজেপি কর্তৃক যে হত্যাকাণ্ড সংগঠিত হয়েছে সেই মামলায় কর্নেল রেদওয়ান আর একজন মেজর এবং অন্য দুজন পুলিশ অফিসার এদের বিরুদ্ধে ফরমাল চার্জ দাখিলের পর তাদের এই দুইজন হাজির আছেন আর্মি পার্সোনাল দুজন হাজির আছেন তারা আত্মসমর্পণ করে তারা গ্রেপ্তার হয়ে জেলহাজতে আছে আর বাকি দুইজন পলাতক অবস্থা থাকায় তাদের এনিয়ার আসছে অর্থাৎ ওয়ারেন্ট জারি হয় নাই জারি করা সম্ভব হয় না পলাতক গ্রেপ্তার করা সম্ভব হয় নাই সেই রিপোর্ট আসছে তারপর পত্রিকা বিজ্ঞপ্তি হয়েছে এখন স্টেট ডিফেন্স নিয়োগ হবে আসবে এবং চার্জ হিয়ারিং এর জন্য আগামী চৌঠা ডিসেম্বর এছাড়া তাদের পক্ষে একটা অ্যাপ্লিকেশন দেওয়া হয়েছিল দুজন আর্মি অফিসারের পক্ষে যদিও তার আজকে শুনানি করেননি যে বিষয়টি গতকাল অনারেবল চেয়ারম্যান স্পষ্ট করেছিলেন আজকেও বিষয়টি উপস্থাপিত হয়েছিল সেটা হচ্ছে যে তারা তথ্য প্রযুক্তির মাধ্যমে ভার্চুয়ালি হাজিরা দিতে চান এটা মঞ্জুর করার কোনো অবস্থা আমাদের দৃষ্টিতে বিবেচনাযোগ্য মনে হয়নি তারপরে ওনাদের আবেদনের প্রেক্ষিতে এই অ্যাপ্লিকেশনটা একজন এছাড়া আর একজন হিউস্টের পক্ষে একটা আবেদন করা হয়েছিল আর সাবেক আজি পক্ষে যে তাকে পরবর্তী যদি জিজ্ঞাসাবাদ হয় সেই জিজ্ঞাসাবাদের সময় যেন আইনজীবী উপস্থিত থাকার অনুমতি দাও আমরা যেটা বলেছিলাম সেটা হচ্ছে যে এই দরখাস্তটা মেন্টেনেবল নয় কারণ তাকে ইন্টারবেশন করা হবে বা হবে না এই বিষয়ে আমরা কোনো আবেদন দিই নাই এবং তাদেরকে তাকে ইন্টারোগেশনের বিষয়ে কোনো আদেশ ইতিপূর্বেও পেন্ডিং নাই দিন নির্ধারিত না তারপরেও তারা জড়ি করেছেন এবং শেষ পর্যন্ত অ্যাডজনমেন্ট চেয়েছেন যে অ্যাকিউসের উপস্থিতিতে তারা এই দরখাস্ত আনতে চান তারা বলতে চেয়েছেন যে তাদের অ্যাকিউসকে ধমক দেওয়া হয়েছে চাপ প্রয়োগ করা হয়েছে আমরা বলেছিলাম যে এই বিষয়টা সেপারেট অ্যাপ্লিকেশন আকারে আসতে পারবে যদিও এই অভিযোগটা অসত্য এরপরে তাদের বারবার মৌখিক আবেদনের প্রেক্ষিতে এটাও পরবর্তী ধার্য তারিখে শুনানির দিন ধার্য করেছে এছাড়াও সিলেটের আবুতরাব সাংবাদিক আবুতরাব মামলায় আমরা অ্যাডজনমেন্ট পিটিশন করেছি ইনভেস্টিগেশন কমপ্লিট হয়নি এই জন্য তেজগাঁও যে হত্যাকাণ্ড তিনটা হত্যাকাণ্ড সংগঠিত হয়েছে তেজগাঁও এলাকায় তার তদন্ত প্রতিবেদন আমরা হাতে পেয়েছি আমরা পর্যালোচনা করছি এটার ফর্মাল চার্জ দাখিলের জন্য আমরা সময় চেয়েছিলাম একমাস সময় পেয়েছি আশা করছি তার আগেই হয়তো তদন্ত দাখিল করতে পারবো সর্ববৃহ